হাই ফ্রেন্ডস, Bandhan jewellery নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। প্রত্যেকটা জুয়েলারি আজ থাকছে একদম এক্সক্লুসিভ ডিজাইনের, সাথে থেকো পাশে থেকো। প্রত্যেকটা ডিজাইনই আশা করি তোমাদের পছন্দ হবে। থাকছে আজকে টাইহার, পালসেট, নেকলেস, বালা, ইয়ারিং, ফিঙ্গারিং। তো প্রত্যেকটা ডিজাইনই থাকছে তোমাদের জন্য একদম স্পেশালভাবে তৈরি। তো কমেন্টে জানিও কেমন লাগছে প্রত্যেকটা ডিজাইন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি কিছু অর্ডার দিতে হয় অবশ্যই Bandhan jewellery পেজ, আমাদের ফেসবুক পেজ বন্ধন জুয়েলারিতে গিয়ে তোমরা অর্ডার করতে পারো। তো ফার্স্টেই দেখাচ্ছি একটা ফিঙ্গারিং। দেখো একটু এক্সক্লুসিভ টাইপের ফিঙ্গারিংটা যাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইনের ফিঙ্গারিং, অনেকটাই বড়। তো একটা ঘড়ি টাইপের মিনে করা আছে, দেখো খুব সুন্দর একটা ফিঙ্গারিং, ব্লু কালার দিয়ে মিনে করা আছে। আর এই পাশটায় আছে রেড আর মেরুনের কম্বিনেশনে মিনে করা। এগুলো সবগুলোই যাচ্ছে 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি। যারা ব্রাইডাল তাদের জন্য তো খুবই ভালো লাগবে। আর যারা এমনিও জাস্ট একটা ফিঙ্গারিং একটা হাতে পরতে চাও অনেক বড় টাইপের, তো এটা পরতে পারো, খুবই ভালো লাগবে। নেক্সট যাচ্ছি একটা টাই হার। দেখো মোটিভ, ময়ূর মোটিভের টাই হারটা তোমাদের সকলেরই খুব পছন্দ হবে। এই যে যাচ্ছে তার ইয়ারিংটা, ময়ূর মোটিভ না, সরি, পাতা টাইপের মোটিভটা আছে। দেখো ইয়ারিংটা যাচ্ছে ছোট্ট টাইপের ইয়ারিংটা, খুব সুন্দর ডিজাইনের ইয়ারিং। তার সাথে যে টাইহারের লকেটটা দেখো, একদম এক্সক্লুসিভ কিন্তু লকেটটা। হ্যাঁ, তোমরা কমেন্টস বক্সে জানিও যে কেমন লাগলো। দেখো আর টাইহারের যে চেনটা দেখো, চেনটাও কিন্তু অনেকটা মোটা, কেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই, এটা কিন্তু ফিক্স, ঠিক আছে, ছোট বড় করা যাবে না। চেনের লেন্থ থাকছে 24 ইঞ্চি। নেক্সট যাচ্ছি আরও একটা গোল টাইপের ফিঙ্গারিং নিয়ে। তোমরা গোল ফিঙ্গারিং তোমরা সকলেই খুব পছন্দ করো। দেখো ফিঙ্গারিংটা কিন্তু অনেকটাই বড় এবং গোল, একটু ছাতা টাইপের গোল যে ফিঙ্গারিংগুলো হয় সোনার, সেই টাইপের ফিঙ্গারিংগুলো দারুণ কিন্তু ফিঙ্গারিংটা আশা করি তোমাদের সকলের খুব পছন্দ হবে। আর হাতে পরলেও অনেকটা ভরাট থাকবে, অনেকটাই বড়।
কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট যাচ্ছে একটা পালসেটে। পালসেটটা তোমরা আগেও আমার শর্ট ভিডিওতে দেখেছো। দেখো পালসেটটা কিন্তু স্কোয়ার ডিজাইনের। দেখো ইয়ারিংটা কিন্তু খুব সুন্দর, মাঝখানে একটা পাতা ফ্লাওয়ার যেভাবেই বলো খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, স্কোয়ার শেপ আছে, নিচে তিনটে বলস দেওয়া আছে। দেখো খুব সুন্দর এক্সক্লুসিভ টাইপের। আর যে লকেটটা পারলে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর ফ্লাওয়ারটা, দেখো ছোট্ট একটা ফ্লাওয়ারের মধ্যে ডিজাইন, কলকে টাইপের ডিজাইন করা আছে, আর নিচে বলস টাইপের ঝোলানো আছে। দেখো অনেকগুলো, এগুলো প্রত্যেকটার সাথে থাকবে টার্সেল এবং ওয়ারেন্টি কার্ড। আর তোমরা জানো বন্ধন জুয়েলারিতে যারা যারা পারচেস করেছো প্রত্যেকেই জানো বন্ধন জুয়েলারিতে যে গয়নাগুলো থাকে প্রত্যেকটাই কিন্তু 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু এক্সক্লুসিভ টাইপের, কালারের গ্যারেন্টি আছে। প্রত্যেকটা জুয়েলারির কালার কিন্তু একদম সোনার মতো, সোনা নয় কিন্তু একেবারে সোনার মতো। নেক্সট যাচ্ছি একটা দেখো ইয়ারিং, দেখো প্রজাপতি টাইপের ইয়ারিং। ওয়াও, কি একটা ডিজাইনের ইয়ারিংটা। ইয়ারিংটা অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে। জাল টাইপের বাটারফ্লাই ডিজাইনের ইয়ারিং। দেখো পেছনটা কিন্তু এরকম ক্লিপ সিস্টেম করা আছে, কানে পরতে কোনোই অসুবিধে হবে না। প্রত্যেকটা জুয়েলারি যাচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট বক্সে জানিও। চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট যে যাচ্ছি, নেক্সট একটা হালকার উপর ডিজাইনের, যে যারা খুব হালকা ডিজাইনের এর নেকলেস পরতে পছন্দ করো, ফ্লাওয়ার মোটিভের, দেখো খুব সুন্দর একটা ডিজাইনের, হালকা ডিজাইনের একটা ফ্লাওয়ার মোটিভের একটা ইয়ারিং আর নেকলেস যাচ্ছে। গলাটা কিন্তু ফ্লাওয়ার দিয়ে পুরোটাই ভরাট থাকবে, খুব সুন্দর লাগবে। এর সাথে তোমরা লং চেনও ব্যবহার করতে পারো। যে কোনো হালকা ওকেশনের ক্ষেত্রে বা এমনি বিয়েবাড়ি, অন্নপ্রাশন, যে কোনো ক্ষেত্রে তোমরা এগুলো ব্যবহার করতে পারবে। এমনকি সোনার ডিজাইন, সোনার গয়নার সাথেও এগুলো পরলে একেবারে কোনো ডিফারেন্স বোঝা যাবে না।
নেক্সট যাচ্ছি একটা দেখো বালাতে। ওয়াও, বালাটা কিন্তু খুবই সুন্দর, দেখো তো কেমন লাগছে। প্রত্যেকটা ডিজাইন তোমাদের দেখালাম, তোমরা প্রত্যেকটা ডিজাইনের সাথে মানে পরিচিত হলে জানলে যে প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। তো এইবার তোমরা যাচ্ছি এই বালাটায়, দেখো তো বালাটা কিন্তু অনেকটাই ভারী, শুধু ভারী নয় বালাটা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন। দেখো ডিজাইনটা কিন্তু খুব খুব সুন্দর। তো বালাটা ছিলে কাজও আছে, আর যে সোনার যে ডিজাইনটা হয় সেরকমই। ভেতরটা দেখো একেবারে জাল টাইপের কাজ করে একদম বসানো ভারী বালা, আর সাথে লক সিস্টেমও কিন্তু করা আছে। দেখো বালাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। বালাটা কিন্তু তোমরা 24, 26, 28 তিনটে সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই। প্রত্যেক দিন থাকবে তোমাদের জন্য এক্সক্লুসিভ। যদি বড় ভিডিও না দিতে পারি অবশ্যই শর্টস ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা ভিডিওতে তোমরা নতুন নতুন ডিজাইনের গহনা পেয়ে যাবে। সো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, বাই বাই।